দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় আহত ৭ শিক্ষার্থীর পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছে বিএনপি। বুধবার বিকেলে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে বিএনপির পক্ষ থেকে ঢাকা মহানগর উত্তর আহ্বায়ক আমিনুল হক এ সহায়তা তুলে দেন। এ সময় আহত শিক্ষার্থীদের শারীরিক অবস্থার খোঁজখবর নেন উত্তরের সদস্য সচিব। ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতিপূরণ দিতে আদালতের নির্দেশনা বাস্তবায়নে সরকারকে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার আহ্বান জানান আমিনুল হক। মাইলস্টোন স্কুল ও কলেজের দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের পাশে থাকতে দলের পক্ষ থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক।
পরিবারগুলো আর্থিকভাবে এখন পর্যন্ত তার যে বাচ্চার জন্য যে চিকিৎসার জন্য যে সাপোর্ট দেওয়া দরকার সেটা পরিপূর্ণভাবে দিতে পারছে না। তো আমরা সেই 7 পরিবারের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে একটি আর্থিক অনুদান দিয়েই গেছি।